পাঁচ ধরনের নারী যারা নামাজ রোজা করার পরেও তারা জান্নাতে কখনো যাবে না। এই পাঁচ প্রকারের নারী হাজার হাজার ওয়াক্ত নামাজ পড়ার পরেও জাহান্নামী হবে। এই পাঁচ প্রকারের নারী জাকাত দেওয়ার পরেও জাহান্নামী হবে। এই পাঁচ প্রকারের নারী হজ করার পরেও জাহান্নামী হবে। দান খয়রাতি করলেও তারা জাহান্নামী হবে। মোট কথা, এই পাঁচ প্রকারের নারীর কোনো ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবে না। সারা জীবন যদি হাজার হাজার ইবাদত বন্দেগী দান খয়রাতি করে, আল্লাহ তাআলা তার কোনো ইবাদত বন্দেগী কোনো কিছুই কবুল করবেন না। তার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জেগেছে না যে একটা নারী এত ইবাদত করছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, প্রতিটা ওয়াক্তে নামাজ পড়ছে, তার উপরে জাকাত দিচ্ছে, রোজা করছে, হজ করছে, দান খয়রাতি করছে, তারপরেও সেই নারী কেন জান্নাতে যেতে পারবে না? একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই পাঁচ প্রকারের নারীর মধ্যে এমন পাঁচটি বদভ্যাস রয়েছে যেটার কারণে তাদের কোনো ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। এই পাঁচটা বদভ্যাস যে নারীর মধ্যে থাকে, বিশ্বাস করুন, ওই নারীর মধ্যে যদি হাজার হাজার ভালো কাজও থাকে, আল্লাহ তাআলা কখনো তাকে জান্নাতবাসী করবেন না। তার কোনো ভালো কাজ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আজকের এই ভিডিওটি বিশেষ করে নারীদের উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। অবশ্যই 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 ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অথবা আপনার জীবনের বিশেষ উপকারে লাগতে পারে। আর প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনাদের কাছে যখনই পৌঁছাবে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা মা বোন এই বিষয়ে জানতে পারে। এক নাম্বার, যে নারীর মধ্যে কোনো শালীনতা থাকবে না, অর্থাৎ যে নারী নিজেকে পর্দায় রেখে চলাফেরা করবে না, ওই নারী যদি সারা দিন রাত ইবাদত বন্দেগীতে নিজেকে নিযুক্ত রাখে, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে কান্নাকাটি করে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, বিশ্বাস করেন আল্লাহ তাআলা ওর বিন্দু পরিমাণ ইবাদত গ্রহণ করবেন না, কবুল করবেন না, তাকে জান্নাতবাসী কখনো করবেন না, কারণ আল্লাহ তাআলা ওই নারীর প্রতি অসন্তুষ্ট। দুই নাম্বার, যে স্ত্রী তার স্বামীকে দেখলেই মনটা ছোট করে ফেলে, মনটা খারাপ করে ফেলে। অনেক পুরুষ দেখা যায় কাজ করে বাড়িতে ফিরতেছে, স্ত্রী দুটা কথা ভালোভাবে শুনবে, স্ত্রীর মুখের হাসি দেখবে, তাদের ভেতরের আত্মাটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কিছু কিছু স্ত্রী আছে, স্ত্রী যখন বাসায় থাকে নর্মাল থাকে, কিন্তু যখনই স্বামী কাজে থেকে বাসায় ফিরছে, স্ত্রী তখন বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত করে ফেলছে। এক কথায় সে তার স্বামীকে প্রপার সময় দিতে চায় না, স্বামীকে অবহেলা করে। ওই নারীকে আল্লাহ কখনো ক্ষমা করেন না এবং তাকে জাহান্নামে যেতে হবে। তিন নাম্বার, যে নারী তার স্বামীর সাথে মিথ্যাচার করবে, যে নারী তার স্বামীর সাথে প্রতিনিয়ত কথায় কথায় মিথ্যা বলবে, ওই নারীকে আল্লাহ কখনো ক্ষমা করবে না এবং ওই নারীর প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকে, যে কারণে আল্লাহ তাআলা ওই নারীকে জাহান্নামবাসী করে। চার নাম্বার, যে নারী তার স্বামীর ইনকামের ওপরে সন্তুষ্ট থাকতে পারে না, স্বামীর ইনকাম বুঝে নিজের চাহিদাগুলোকে সীমাবদ্ধ করতে পারে না, বরং তার চাহিদা প্রতিনিয়ত বাড়তেই থাকে, এরকম নারীকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করে না। আর পাঁচ নাম্বার, যে নারী তার স্বামীকে প্রতিনিয়ত কথায় কথায় সন্দেহ করবে। আপনার স্বামীর বাসায় আসতে লেট হয়েছে, আপনি তাকে সন্দেহ করলেন। আপনার স্বামী আপনার ফোনটা রিসিভ করতে পারেনি, আপনি তাকে সন্দেহ করলেন। এরকম কথায় কথায় ক্ষণে ক্ষণে স্বামীকে সন্দেহ করলে আল্লাহ তাআলা ওই নারীর প্রতি নারাজ হন এবং ওই নারীদেরকেই আল্লাহ তাআলা জাহান্নামী করেন। তাই প্রত্যেকটা মা বোনকে বলবো, আপনাদের মধ্যে যদি এই পাঁচটি বদভ্যাস থাকে, দয়া করে আজকেই ত্যাগ করে ফেলুন।